মূলত আইছি, আপনি হইছেন আমাদের খিদিরপুর ইউনিয়নের প্রবীণ,
আর লোক পিছে করে।
ধানের শীষের লোক। তো আপনার কাছে তো নতুন করে কর আর কোনো কিছু নাই। এখন যে এতগুলা লোক কিন্তু আইছে, আমরা সম্মানার্থে আইছি।
আমরা তো খুশি হয়েছি।
এখন আপনার সাথে আমাদের একটা দাবি হয়, বুঝছেন, এই যে আমরা যেমন আসছি, আপনি নাইগা আমাদের সাথে, এটা খুব খালি খালি লাগতেছে, বুঝছেন, পরিপূর্ণ লাগতেছে না। আমরা চাই যে আপনি আমাদের লইয়া, আমাদেরকে নিয়ে যে কোনো মুহূর্তে যে দিক নির্দেশনা দিবেন, যেভাবে কাজ করার বলবেন, আমরা কাজ করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমরা তো শুধু, আপনারা প্রবীণ, আমরা সবকিছু বুঝেন।
আচ্ছা, বিষয়টা হলো তো, এটা তো আমি অত্যন্ত খুশি হয়েছি। এই কাজগুলি তো আমাদের করতে হবে। এখন সবার সাথে দেখা সাক্ষাৎ করা, এটা আরো আগেই আমাদের দরকার ছিল। যাক, এখন নিজেদের উদ্যোগে কাজটা করছে, অত্যন্ত খুশি এবং আনন্দিত হয়েছি। তা আমরা সবাই নিয়েই, যা আছে A to Z, এই সবাই নিয়েই আমরা ওয়ার্ক করবো। বকুল ভাইয়ের জন্য, বকুল ভাইয়ের যাতে সর্বোচ্চ ভোট আমাদের এই গ্রামের পায়া নির্বাচিত হইতে পারে এবং আমাদের ইউনিয়নের মধ্যে আমরা আশা করি সবচেয়ে বেশি ভোট দেখাবো।
ইনশাআল্লাহ। মার্কা আছে রে! কোন মার্কা? কোন মার্কা? বকুল মামার।
আমরা সবাই নিয়ে কিছু কিছু সমস্যা আছে, এগুলি আমরা এগুলি দূর করতে হবে। দূর করে আমরা মনে করি আমরা তো পুরো।